কিছুটা তো এই ধরনের পলিটিক্সের কথা প্রশান্ত কিশোরও বলছেন, আপনার কি মনে হয় PK সফল হবেন?
প্রশান্ত কিশোর ঠিক এই ধরনের কথা বলছেন না, এটা না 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 না, এগুলো বলছে প্রশান্ত কিশোর।
রোজগারের কথা বলছেন, চাকরির কথা বলছেন।
দেখবেন খুব খোলাখুলি যেটা বলেছেন যে চাকরির কথা বলছেন না, উনি বলছেন যে 10-12 হাজার টাকার জন্য যে মানুষগুলো বাইরে চলে যায়, আমি চেষ্টা করব সেই 10-12 হাজার টাকার জন্য যাতে কাউকে বাইরে যেতে না হয়, সে যাতে বিহারেই থেকে 10-12 হাজার টাকা কামাতে পারে। সেটা উনি এক্স্যাক্টলি কি করে করবেন আমি জানি না। উনি সবসময় বলেন যে আন্দোলন করে নাকি কিছু হয় না। বিহারের অভিজ্ঞতা হচ্ছে আন্দোলন ছাড়া কিছু হয় না, আন্দোলন না হলে কিছুই পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না। উনি কিন্তু বলছেন যে আন্দোলন করে কি হয়, আন্দোলন করে কিছু হয় না। তাহলে কি করে যে হয়, কোত্থেকে কোনো একটা আইডিয়া দিয়ে, কোন টাকা দিয়ে হয়? উনি প্রচুর বিহারের মতো জায়গায়, আমি তো সেই জন্য মনে করি প্রশান্ত কিশোর যেটা করেছেন এটা রাজনৈতিক দল ঠিক নয়, এটা একটা কর্পোরেট পলিটিক্যাল প্রজেক্ট, একটা কর্পোরেট পলিটিক্যাল প্রজেক্ট, এবং তার উনি প্রমোটার বলুন, সিইও বলুন, উনি আরো চেষ্টা করছেন এখানে। সেটা কতটা সফল হবে বিহারের মতো রাজ্যে সেটা তো এবারে নির্বাচন খানিকটা বলবে। প্রথম দিকে অবশ্যই মানুষের আকর্ষণ ছিল যে একজন নতুন মানুষ যিনি নাকি সবাইকে নির্বাচনে জেতান, কখনো মোদীকে জিতিয়েছেন, কখনো মমতা ব্যানার্জিকে জিতিয়েছেন, কখনো নীতিশ কুমারকে জিতিয়েছেন, তো কেজরিওয়ালকেও নাকি জিতিয়েছেন।
অরবিন্দ কেজরিওয়ালকে জিতিয়েছেন,
আমার তো মনে হয় তিনি সেই সেই নির্বাচনগুলো জিতিয়েছেন যে নির্বাচনগুলো হারা খুব কঠিন ছিল, আর যে নির্বাচনটা জেতা কঠিন সেই নির্বাচনে উনি কিন্তু জেতেন।
একদম উত্তরপ্রদেশের কংগ্রেস।
হ্যাঁ, তো ফলে যাই হোক না কেন ওনার একটা বড় নাম ডাক আছে। তো লোকে ভেবেছিল যে এমন একজন মানুষ তিনি যখন নিজেই নিজের জন্য কিছু করতে চাইছেন, খুব ভালো কথা। তো সেদিক থেকে বিহার তো সবাইকে welcome করে।
কয়েকটা দিন বিহারে কাটালাম, নেতাদের সাথে কথা বললাম, সাধারণ মানুষের সাথে কথা বললাম। হ্যাঁ, এটা ঘটনা যে বিহার অনেকটাই বদলেছে। বিহারের যুব সমাজ চাকরি চায়, বিহারের যুব সমাজ রোজগার চায়। পাটনা বা গয়ার মতো শহুরে এলাকা, সেখানে এই ধরনের চাহিদা সবথেকে বেশি। কিন্তু এর বাইরেও রয়েছে বিস্তীর্ণ গ্রামীণ এলাকা, যেটা বিহারের আসল এলাকা। সেখানে বড় ফ্যাক্টর হয়ে ওঠে জাতপাতের রাজনীতি। তার বাইরেও রয়েছে সীমাঞ্চল বা মিথিলাঞ্চলের মতো এলাকা, যেখানে ধর্ম একটা বড় ফ্যাক্টর। এমন একটা জটিল রাজ্যে, জাতপাত কেন্দ্রিক রাজ্যে নিজেদের মতো করে অঙ্ক কষছে সব রাজনৈতিক দলই।
এবার ভোটের বিহারে তেজস্বী যাদব প্রচণ্ড ফাইট দিচ্ছে। কংগ্রেস এখানে ছোট শরিক হয়ে তেজস্বীর পাশে, সঙ্গে রয়েছে সিপিআইএমএল এর মতো বাম দলগুলি। যাদব এবং মুসলিম ভোট অনেকটাই তেজস্বীর পাশে। যুব সমাজের মন পাওয়ার চেষ্টা করছেন তেজস্বীরাও, পাশাপাশি মহিলাদের জন্য নানা প্রকল্পের ঘোষণা করছেন। উল্টো দিকে এনডিএতে বিজেপি, নীতিশ কুমার, চিরাগ পাসওয়ানের জোট। এনডিএর মুখ নীতিশ কুমার। নীতিশের জনপ্রিয়তাকে কাজে লাগিয়েই ফের পাটলিপুত্রের কুর্সিতে ফিরতে চাইছেন তারা। এখন প্রশ্ন হলো, নীতিশ কুমার কি জনপ্রিয়তা হারিয়েছেন? জনপ্রিয়তা কিছুটা হলেও কমেছে, কিন্তু নীতিশ কুমার জনপ্রিয়তা হারিয়েছেন সেটা বলার সময় কিন্তু এখনো আসেনি। তার যে প্রধানত ভোট ব্যাংক মহিলা এবং ওবিসি শ্রেণী, তা মোটের উপর নিশ্চিতভাবেই অটুট আছে। পিকে হয়তো ভোট কাটবেন, কিন্তু কয়েকটা আসনও হয়তো পাবেন, কিন্তু সেটা বিহারের রেজাল্ট ওলট পালট করে দেবে সেটা কিন্তু আমার অন্তত মনে হচ্ছে না। লড়াই একদিকে হাড্ডাহাড্ডি, একদিকে মহাগঠবন্ধন, অন্যদিকে এনডিএ জোট, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কোনো জোটই হয়তো বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে না, তবে দিনের শেষে আমার অন্তত মনে হচ্ছে অ্যাডভান্টেজ নীতিশ কুমার। এবং এই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমার অন্তত মনে হয় এই 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে যেই ক্ষমতায় আসুন না কেন, মুখ্যমন্ত্রী কিন্তু নীতিশ কুমার ছাড়া অন্য কাউকে ভাবা যাচ্ছে না।